আসসালামু আলাইকুম বন্ধুরা, COMPANYGONZ goat farming নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি সায়েম। আজকে সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে ছাগলগুলা ঠিকমতো খেতে পারে নাই, কারণ আমাদের খামারের কাজ এখনও চলতেছে, খামার পরিপূর্ণভাবে করা হয়নি। তো রাত এদেরকে একটু খাবার দিয়েছি, পরবর্তীতে দানাদার খাবার দিলাম। আমাদের এই হলো লালি আর হলো যাই টাইগার, ওরা দানাদার খাবার খায় না, তো ওদের জন্য বাইরে থেকে কিছু গাছপালা কেটে দিছিলাম, ওগুলা খাইছিল। তো বাকি এরা খাইতেছে, মোটামুটি মজা করে খাইতেছিল। বিকেলবেলা ওদেরকে দানাদার দিয়েছি, দানাদারে দিয়েছি সাইলেজ, গম আর ভুসি, এগুলা মিক্স করে ওদেরকে খাইতে দিছি। আলহামদুলিল্লাহ সবগুলাই খাচ্ছে। তো সবাই দোয়া করবেন। আর বিশেষ করে আমরা তো এখনও পরিপূর্ণভাবে খামার তৈরি করতে পারিনি, দোয়া করবেন সবাই যেন পরিপূর্ণভাবে খামারের রূপান্তরিত করতে পারি। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আব্বু ইন্দি শেষে দিয়া কি?